আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি আছি মালয়েশিয়ার একটি আবাসিক বিল্ডিংয়ের নবম তলায়। আপনাদের সাথে শেয়ার করছি এখানকার সুন্দর দৃশ্যাবলী। আপনারা দেখতে পাচ্ছেন সুইমিং পুল এবং এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন সুদৃশ্য গাছপালা। এবং এখানে প্রাথমিকভাবে তাকালে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এটি একটি বিল্ডিংয়ের নবম তলায় অবস্থিত। কিন্তু মালয়েশিয়ার প্রায় প্রতিটি আবাসিক ভবনেই এরকম একটি ফ্লোরে গাছপালা এবং পার্ক, সুইমিং পুল এর ব্যবস্থা করা আছে তার বাসিন্দাদের জন্য। এবং এখানে এসে আপনি সুন্দরভাবে রেস্ট নিতে পারবেন, এখানে বসে গল্প করতে পারবেন এবং এর চারপাশে খোলা আকাশ এবং সুন্দর দৃশ্য দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। আর কি নেই এখানে, বাচ্চাদের জন্য খেলার জায়গা, পার্ক এবং বিশাল সুইমিং পুল। এবং দেখেন এখানে গাছপালাগুলো নিয়মিত পরিচর্যা করা হয় এবং সুন্দরভাবে এগুলো যত্ন করা হয় এবং সুন্দরভাবে সাজানো গোছানো পরিপাটি। এবং এখানে জিমনেশিয়াম আছে, মসজিদ আছে, পার্ক আছে এবং খাবার দাবারের জন্য সুন্দর রেস্টুরেন্টের ব্যবস্থা আছে।